হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত।
আজ আমি এসেছি নবনির্মিত নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন।
বগুড়া জেলার শেরপুর উপজেলার ছোনকায় অবস্থিত এই রেস্টুরেন্টটি গত চোদ্দোই মার্চ এটি উদ্বোধন করা হয়েছে। আমি উদ্বোধনের দ্বিতীয় দিনেই এখানে এসেছি। ঢাকা থেকে হাইওয়ে দিয়ে যারা উত্তরবঙ্গে যাতায়াত করেন তাদের যাত্রা বিরতির জন্যই এই রেস্টুরেন্টটি নির্মিত হয়েছে। মূলত এই রেস্টুরেন্টটি নাবিল পরিবহনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা বেশ সুন্দর। দ্বিতীয় তলা এই রেস্টুরেন্টটি পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত। এটার স্থাপত্য নকশা আপনাকে আকর্ষণ করবে। খাবারের মেনু ও মূল্য তালিকা থেকে যতটুকু বুঝলাম খাবারের দাম অনেক বেশি। আমি ভাত, গরুর মাংস ও পাতলা ডাল অর্ডার করেছিলাম। একজনের জন্য ভাত সত্তর টাকা, গরুর মাংস এক বাটি দুইশো আশি টাকা, পাতলা ডাল তিরিশ টাকা। আমার মোট বিল হয়েছিল তিনশো আশি টাকা। খাবারের দাম হিসেবে মান একদমই ভালো লাগেনি। শুধুমাত্র ভাত আতপ চালের ছিল, সেটা ভালো ছিল। ওয়াশরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তবে সেটা কতদিন ধরে রাখতে পারে সেটাই দেখার বিষয়। তবে রেস্টুরেন্টের পুরোপুরি কাজ এখনও শেষ হয়নি। রেস্টুরেন্টের সাথে নাবিল ফিলিং স্টেশনও আছে।
ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।